মধ্যবিত্ত পরিবারে সুখী হতে কিন্তু বেশি কিছুর দরকার হয় না, অল্পতেই কিন্তু সুখী থাকা যায়। আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন, ঢাকা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আর একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমি আমার এই বাগান থেকে, মানে বারান্দার বাগান থেকে করলা তুলছি। তো করলা বেশি হয়নি, একটা দুটার মতো হয়। তো এখান থেকে দেখলাম করলাটা পেকে গিয়েছে। তো ভাবলাম যেহেতু বাজার আসছে তো করলাও আছে, তো ওই করলার সাথে এটা মিশিয়ে দিলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর বাহিরের ওয়েদারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বৃষ্টি মানে হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, খুব সুন্দর বাতাস। তো আশ্বিন মাসেও এত সুন্দর বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগে আর কি। বাহিরের দৃশ্যটা খুবই সুন্দর, গরমটা একটু কমেছে। আর এই তো আশ্বিন মাসটা যেহেতু মানে অর্ধেক চলে যাচ্ছে, এরপরে কার্তিক মাস মানে শীতের আগমন ঘটবে। এখানে আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসছে, তো বাজারগুলো গোছাচ্ছি, মানে সংসারের টুকিটাকি বাজার যা লাগে আর কি। আমি তো আগেও বলেছি আমরা বাজার কিন্তু স্টক করে রাখি না, যেহেতু আমাদের বাজারটা আমাদের বাসার একেবারেই কাছাকাছি, যখন যেটা প্রয়োজন হয় সেটা আপনাদের ভাইয়া আসার সময়, অফিস থেকে আসার সময় নিয়ে আসেন। এখান থেকে কাঁচা বাজার আছে, এখানে করল্লা, ওই যে বললাম না করল্লা নিয়ে এসছে, তো সেই করলার সাথে এটা মিলিয়ে ভাজি করব। এখানে ঢেঁড়স আছে। আর আসলে আমাদের বাসার পছন্দগুলো চারজনের মনে হয় সেমই হয়, মানে আপনাদের ভাইয়া যা পছন্দ করে আমিও করি, রামিসাও করে। তো এখানে মূলা নিয়ে এসছে, আর এই তো ধনিয়া পাতা, আর খুব সুন্দর একটা লাউ এনেছে। এরকম গোল লাউগুলো কিন্তু খুব সুন্দর হয়, মিষ্টি মিষ্টি হয় খেতে, আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর পটল নিয়ে এসছে আমার জন্য, কারণ পটল ভাজাটা আমার খুব বেশি পছন্দ। আপনাদের ভাইও আমার সাথে খায়, কিন্তু আমার খুবই পছন্দ পটল ভাজা দিয়ে আমার শুকনো ভাত খেতে খুব ভালো লাগে। তো রান্নাবান্নায় চলে যাব। এখানে আমি লাউ চিংড়ি রান্না করব আজকে। আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি সেভাবেই কিন্তু বসিয়ে দিব। আর সত্যি কথা বলতে কি, বেশি কিছুর কিন্তু প্রয়োজন হয় না। সুখ থাকতে গেলে যে অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের প্রয়োজন তা কিন্তু না। অনেক বেশি টাকা পয়সা ধন সম্পদের ভিতরে কিন্তু সুখটা থাকে না। দেখবেন যাদের অনেক বেশি টাকা পয়সা তাদের টেনশনে কিন্তু রাত্রে ঘুম হয় না, তাদের সংসারে কোনো শান্তি আসে না, তাদের হাজব্যান্ড ওয়াইফের সাথে কোনো মিল মহব্বত থাকে না, বাচ্চা কাচ্চাদের সাথে মা বাবার কোনো মিল থাকে না। আর মধ্যবিত্ত পরিবারে কিন্তু হয়তোবা টাকা পয়সা থাকে না, কিন্তু সংসারে আনন্দ ফুর্তি ভালোবাসা এগুলোর কোনো অভাবই থাকে না।
আর এই সুখী থাকতে গেলে যে আপনাকে অনেক বেশি টাকা পয়সা দিয়ে বা আপনার বউকে শাড়ি গয়না কিনে দিলেই যে সুখী থাকা যাবে তা কিন্তু না। আপনি আপনার ওয়াইফকে ভালোবাসবেন, সময় দিবেন, তাহলে কিন্তু হবে। মানে মোট কথা পরিবারকে সময় দিতে হবে, ভালোবাসতে হবে, একে অন্যকে বিশ্বাস করতে হবে, মনের কথাগুলো শেয়ার করতে হবে, তাহলেই কিন্তু সুখে থাকা যায়। আর এটাই কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারের কিন্তু একমাত্র অস্ত্র যে আমরা খুব সুখে আছি। টাকা পয়সার অভাব থাকতে পারে কিন্তু সুখের কিন্তু অভাব নেই। তো লাউ চিংড়িটা কিন্তু খুব সুন্দর রান্না হয়ে গেছে। এখন আমি যে করলাটা আছে সেই করলাটা ভেজে নিব। তো আমি যেভাবে করলাটা ভাজি সেটাই শেয়ার করছি। অনেকেই বলে আমার হাতে করলাটা তিতা হয় না। তো বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা বেশি করে ভাজবো না, খুব একটু মানে নরম নরম থাকতেই কিন্তু আমি দিয়ে দিব। এতে করে কিন্তু করলা ভাজিটা মিষ্টি মিষ্টি হয়। তো এখানে আমি আলু আর করলা দিয়েছি। অনেকেই বলবেন আলু দিলে তো করলা তিতা হয় না, সেটা কিন্তু না। যেটা তিতা হওয়া সেটা কিন্তু আলু দিলেও হয়। আর আলুটা আমি কেন দিই, আমার বাচ্চারা খায় সেজন্য আমি আলুটা দেই। আপনারা চাইলে আলুটা না দিয়েও করতে পারেন, কিন্তু এভাবে করলে কিন্তু ভালো লাগে। তো করলা আলু দিয়ে কিন্তু বেশি নাড়াচড়া করা যায় না, করলা অল্প একটু আলতো হাতে কিন্তু নেড়েচেড়ে দিতে হয়। এর ফলে কিন্তু করলা ভাজিটা খুব সুন্দর হয়। আর আমি কিন্তু একেবারেই ভাজা ভাজা করি না, একটু মানে কাঁচা কাঁচা রং থাকে আর কি, সবুজ সবুজ রং থাকে, তখনই কিন্তু আমি নামিয়ে নেই। তো আজকের ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তাকে লাইক দিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।